প্রতিটা কষ্ট মানুষকে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা মানুষকে বদলে দেয়। জীবন আমাকে একটা জিনিসই শিখিয়েছে, নিজে নিজেকে নিয়ে সুখী থাকো, অন্য কারো কাছে কিছু আশা করো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগে সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আশা করছি অন্যান্য দিনের মতো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালের নাস্তাটা আজকে খুবই মজার, আর এই ধরনের নাস্তা যদি পরিবারের সবাইকে মাঝে মধ্যে করে খাওয়াতে পারি, সবাই কিন্তু অনেক খুশি হয়। হাতে বানানো চার কোনা পরোটা, সাথে আছে আলু ভাজা আর আছে ডিম ভাজা। এই নাস্তাগুলো কিন্তু কারোর যে পছন্দ না এই কথাটা আমি শুনিনি, সবারই এই ধরনের নাস্তা কিন্তু অনেক বেশি পছন্দের। আসলে শরীরটা ভালো না থাকলে কোনো কাজ কিন্তু করতে ইচ্ছা করে না সংসারের। আর যেদিন মনটা ভালো থাকে, বিশেষ করে শরীর ভালো থাকলে কিন্তু মনটা এমনিতেই ভালো থাকে। আর যখন শরীর ভালো থাকে না তখন মনটাও ভালো থাকে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না। তো আজকে আপনাদের ভাইয়ার ছুটি ছিল, ভাবলাম মাসের বাজার করতে যাব, তো একটু ভালো মন্দ রান্না করে খাওয়াই। প্রতিদিনই তো ফাঁকিবাজি নাস্তা দিয়ে মানে সকালটা শেষ করে দিই, আজকে একটু কষ্ট করি, কষ্ট করে ওদেরকে একটু ওদের পছন্দ মতো নাস্তা তৈরি করে খাওয়াই। তো আজকে ওদের পছন্দের মতো নাস্তাটা তৈরি করে খাওয়ালাম। আর রান্না করতে করতে কিন্তু আমি আবার এই সাইড দিয়ে একটু স্যান্ডউইচের জন্য চিকেন রেডি করে নিচ্ছি। এটা রেডি করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। তারপরে এটা স্কুলের সময় আমার কিন্তু অনেক কাজে লাগে। আমি এটা করে অনেক সময় ডিপ ফ্রিজেও রেখে দিই। তারপরে বের করে এটাকে আবার একটু গরম করে নিয়ে তারপরে এর সাথে মেয়োনিজ দিয়ে আমি সুন্দর করে স্যান্ডউইচ তৈরি করে ফেলি। তো এই যে, আর থাই চিলি সসটা আমার কাছে খুবই ভালো লাগে, একটু একটু মিষ্টি মিষ্টি লাগে, তো এই সসটা দিয়েই চেষ্টা করি। আর এর ভিতরে আর দুই একটা সস আমি ইউজ করি। আর এটা আমি সবসময় রেডি করে রাখার চেষ্টা করি। একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর মাসের বাজার করে নিয়ে এসেছিলাম, বাজারে গিয়ে মানে বাজার করাটা দেখাতে পারিনি। আর আজকে বাজার করতে যেয়ে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, এখন আমার তো বেশিরভাগ বাজার করা হয় লুলু থেকে, মানে লুলু হাইপার মার্কেট থেকে। ওখানে গেলেই আমার একটা প্রবলেম আছে, ওখানে তিন চারটা গোল্ডের দোকান থাকে। তো আমি কিন্তু প্রত্যেকটাতে ঢুকি, ঢুকে মানে কত করে যাচ্ছে, কত মানে সুন্দর সুন্দর ডিজাইন এসছে, কি কি কোনটার দাম কত, এগুলো কিন্তু মাঝে মধ্যেই আমি চেক করি।
আর আপনাদের ভাইয়া যখন আমার সাথে থাকে ওকে হাত ধরে টেনে নিয়ে যাই যে চলো দেখে আসি গোল্ডের ভরি কত করে। ও যেতে চায় না সহজে, বলে না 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 গোল্ড কিনবো না তো খামাখা এটা দেখার কি দরকার। আমি ওটা দেখতে তো কাউকে জিজ্ঞেস করতে হয় না, ওটা লেখা থাকে, ওটা দেখা যায় বলে জোর করে টেনে নিয়ে যাই। যাওয়ার পরে ছোটোখাটো বড় সব কিছুই দেখি। যখন কখনো কোনো কিছু ভালো লেগে থাকে তখন বলি এটা একটু ওয়েট মাপাও, এটা কত দাম। এইভাবে কিন্তু আমার অনেক সময় গোল্ড কেনা হয়ে যায়। তো আজকেও একটা ছোটোখাটো হোক আর বড় হোক কতটুকু গোল্ড কিনেছি আপনাদের সাথে শেয়ার করব বাজার করতে যেয়ে। আর এই যে টুকটাক বাজার করেও নিয়ে এসেছি। আসলে মাসের বাজার বলতে চাল ডাল তেল এগুলো কিন্তু মাসের বাজার হিসাবে ধরি। আর দুধ আর খাবারের কিছু আছে এগুলো কিন্তু মাসে লাগে না, এগুলো প্রতি সপ্তাহে দুই একবার আমার লাগে। তো মাসের বাজার আর সাপ্তাহিক বাজার মিলিয়ে আজকে বাজারটা করা হয়েছে। এখন এই বাজারগুলো আমি সুন্দর করে গুছিয়ে নেব। আর বাজারগুলো কিন্তু দুই দিন আগেই করা হয়েছে, যেহেতু ভিডিওটা আমি দুই দিন পরে শেয়ার করছি। আর এই টমেটো ভর্তাটা এর আগের ব্লগে দেখিয়েছিলাম। আমি টমেটোটা কাঁচা টমেটো নিয়ে এসেছিলাম, টমেটোগুলো একটু হালকা পেকে গিয়েছিল, ভর্তা করেছিলাম, মানে ভাজি করেছিলাম, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর টুকটাক ফল নিয়ে এসেছি, এগুলো এখন আমি সব গুছিয়ে জায়গা মতো রাখবো, তারপরে আপনাদের সাথে শেয়ার করব আজকে কি আমি গোল্ডের জিনিস কিনেছি। প্রতিটা মানুষের জীবনে কিছু সফলতা থাকে, কিছু ব্যর্থতা থাকে, কিছু প্রাপ্তি আছে, আবার কিছু অপ্রাপ্তিও থাকে। আর সবথেকে বড় কথা, প্রতিটি মানুষের জীবনে কিন্তু কোনো না কোনো কষ্ট থাকে, যা সবসময় সবার সাথে প্রকাশ করা যায় না, সেটা কারোর সাথে প্রকাশ না করাই ভালো। দুনিয়াতে না অনেক মানুষ আছেন কষ্টের কথাটা শুনে কিন্তু পরবর্তীতে একা একা যখন থাকে বা অন্য কারোর সাথে যখন কথা বলে সে কিন্তু মজায় পায় যে খুব ভালো হয়েছে, ও কষ্টে ছিল বা কষ্টে আছে, খুব ভালো হয়েছে। সেজন্য কষ্টের কথা কারোর সাথে শেয়ার না করাই ভালো, আবার খুব খুশির কথাও কারোর সাথে শেয়ার না করা ভালো। এই দুটোই কিন্তু খুবই খারাপ জিনিস, কারণ সবাই সবভাবে সৎভাবে বিশেষ করে নিতে পারে না। আর সবথেকে বড় কথা, একজনের উপরে ভরসা রাখতে হবে, যিনি রাতের পর সকাল দেন, তিনি অবশ্য কষ্টের পর সুখ দিবেন। এই কথাটা কিন্তু আমি অনেক বিশ্বাস করি। কালকে কি হবে সেটা আমি জানি না, কিন্তু আমার উপরওয়ালা জানেন যে সে আমার জন্য কি লিখে রেখেছেন। দেখেন, আমি আমার প্রথম জীবনে, মানে আজ থেকে বিশ বছর আগে আমার সংসার জীবন যখন শুরু হয়েছিল, তখন আমার বাসায় কত মানুষ বেড়াতে আসতো, থাকতো, ওই সময়টাতে ঢাকা শহরে একজন আত্মীয় স্বজন থাকা মানে অনেক বড় ব্যাপার, অনেক বড় সাপোর্ট। যেই আসতো সে কিন্তু দুই তিন দিন থাকতো, এমনও আছে যে ছয় মাসও থেকেছে, কিন্তু কেউ কখনো কোনো দিন আমার বাসায় কোনো কিছু নিয়ে আসেনি। আর আমি কারোর কাছে ওরকম আশাও করিনি, বিনা স্বার্থে কিন্তু আমি টেনেছি। আত্মীয় স্বজনদের ছেলে মেয়েরা আমার বাসায় থেকে লেখাপড়া শিখেছে, তাদের জন্য কিন্তু আমি প্রচুর পয়সা খরচ করেছি। কারোর কাছে কোনো জিনিস আশা করিনি, কখনো মুখ ফুটে কোনো জিনিস চাইনি। আল্লাহর উপরে অনেক বিশ্বাস ছিল। আল্লাহ তো নিজেই বলেছেন, ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়েও সুন্দর হবে। আল্লাহর উপরে ভরসা রেখে আজকে এই পর্যন্ত এসেছি। যতটুকু পেয়েছি সেজন্য আল্লাহর কাছে অনেক অনেক লাখো কোটি শুকরিয়া আদায় করি। আর শুকরিয়া আদায় করেও শেষ হবে না। আল্লাহ আমাকে এখন যেভাবে রেখেছেন আমি অনেক খুশি, অনেক সুখী, অনেক খুশি। আর এই যে বিছানার চাদর দেখছেন, আমার খাটে এক এক সময় এক একদিন এক একটা চাদর বিছাই আর এগুলো তুলে রাখি। এখন আমার ঘরে মনে হয় এক্সট্রা দশ পনেরোটা চাদর এমনি পড়ে আছে। এমন একটা সময় ছিল আমার ঘরে এক চাদর বারবার পারতে হতো। এত আত্মীয় স্বজন এসেছে, এমন কি নাম বলবো না, আমার ভিডিও সবাই দেখে, আমার অনেক কাছের মানুষ, তারাও কিন্তু কোনোদিন আমাকে একটা চাদর পর্যন্ত গিফট করেনি। আর এখন আল্লাহ আমাকে যে অবস্থায় রেখেছে, এখন গেলে সবাই আমাকে দেওয়ার জন্য অস্থির হয়ে যায়, আমি কি নিব। এখন আমার কারোরটা লাগবে না বা লাগে না, কিন্তু এখন মানুষ আমাকে দিতে চায়। কিন্তু যেই সময়টা আমার দরকার ছিল তখন কিন্তু কেউ আমাকে কিছু দেয়নি। যাই হোক, আর এই যে নতুন এই সেটটা কেনা হয়েছে, এই সেটটা এক ভরির একটু কম, ডিজাইনটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর ছোটোখাটো অনেক মানে আমার গলার নেকলেসগুলো আছে, এগুলো এখন আগের মতো পরা হয় না, যেহেতু আমি এখন হেজাব করি। আর হেজাব করলে এই ছোট ছোট এই গোল্ডগুলো পরা হয় না। ইদানিং তো আমি এখন বড় বড় চেন কিনি, তার সাথে সুন্দর সুন্দর লকেট কিনি, যাতে এগুলো মানে হেজাবের পরে দেখা যায়, পরলে যেন দেখা যায় নিচ থেকে। আর এগুলো তো গলার সাথে লেগে থাকে, যার কারণে এগুলো এখন পরা হয় না। তারপরও ছোটোখাটো জিনিস কিনে রাখি। আমার তো দুইটা মেয়ে আছে, আমি শখ করে কিনি, একসময় ওদের অনেক কাজে লাগবে। আর যেগুলো আমি কিনি আমি সবসময় চাই আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করতে। আর যেহেতু আমি দুবাইতে থাকি, মাঝে মধ্যে আমার গোল্ড কিনা হয়, যেটা সত্য কথা, সেটা আমি আপনাদের সাথে সবসময় শেয়ার করার চেষ্টা করি। ছোটোখাটো অনেক কিছুই আছে। আর গোল্ডগুলো কি হয়, গোল্ড কিন্তু একটা সম্পদ, এটা কোনো মানে ফেলনা জিনিস না। এটা আপনি কিনে রাখলে আপনার লস নাই, ভবিষ্যতে আপনার অনেক কাজে দিবে। আমার নিজেরই অনেক কাজে দিয়েছে। এতদিন যা করেছি সব মানুষের জন্য করেছি, এখন যেটা করব সেটা নিজের জন্য করার চেষ্টা করি। কারো কাছে কিছু চাই না, কম চাওয়া কম পাওয়া, কারো কাছ থেকে কিছু আশা না করা, কে পাশে থাকলো কে থাকলো না এইসব বিষয় বাদ দিয়ে দেখবেন, বাদ দিয়ে দেন মাথা থেকে, দেখবেন নিজে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন।
চিরকাল কেউ কারোর পাশে থাকে না, সবাই স্বার্থের জন্য আসে। যেই স্বার্থ ফুরিয়ে যায় সে নিজের পায়ে দাঁড়িয়ে যায়, তারপরে যার জন্য এতটুকু আসতে পেরেছে তাকে ভুলে যায়। এটাই হলো নিয়ম। ছোটোখাটো অনেক সুন্দর সুন্দর কিউট কিউট জিনিসগুলো আমার আছে। এই যে কানের দুলটা কিন্তু অনেক বড়, এর সেটটা আরেক জায়গায় রাখা আছে, আর এটা আমি একদিন পরেছিলাম, এর ভিতরে রেখে দিয়েছি এইভাবে। প্রত্যেকটা সেটের সাথে কিন্তু কানের দুল আছে, আংটি ম্যাচিং করা আংটি আছে। মানে আমি যতটা পারি আমার ভালো লাগলে সেগুলো কিনে রাখার চেষ্টা করি। আর এক জায়গায় অনেক জিনিস রাখা হয় তো দেখা যাচ্ছে ধরছে না, আর বড় বড় বক্সে যদি রাখি তাহলে জায়গাটাও বেশি লাগে। খুব কষ্ট করে এইভাবে ঢুকিয়ে ঢুকিয়ে রাখার চেষ্টা করি। ছোটোখাটো আমার জিনিসগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম আজকে। এই যে নতুন কিউট যে জিনিসটা কেনা হয়েছে, ডিজাইনটা কেমন হয়েছে সেটাও দেখিয়ে দিলাম। ব্লগটার বেশি বড় করব না, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন, অন্তর থেকে অনেক অনেক দোয়া থাকলো। আমাদের জন্য দোয়া রাখবেন। নতুন কোনো ব্লগে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।